কাঁটার মুকুট পরে সইলে যন্ত্রণারে, অশ্রু বহে দুনয়নে আমার মুক্তি তরে।
অভিবাদন শান্তিরাজ প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে। মথিলিখিত সুসমাচার 11 অধ্যায় 28 পদে প্রভু যীশু বললেন, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। প্রভু যীশু খ্রিস্ট সকলকে তার কাছে আসবার ব্যক্তিগত নিমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেছেন সকলকে তিনি বিশ্রাম দেবেন। এই নিমন্ত্রণে প্রভু তার মহিমা ও প্রভুত্বকে প্রকাশ করেছেন। নিজ ধার্মিক বিচার ও সত্যের রাজদণ্ড আমাদের দিকে করে রেখেছেন, যেন আমরা পাপ এবং অসত্য থেকে ঐশ্বরিক সত্যতায় ও অনন্ত জীবনে প্রবেশ করতে পারি তাকে স্পর্শ করে। যারা পাপে এবং অধর্মে ক্লান্ত, পরিশ্রান্ত, প্রভু যীশুখ্রিস্টের আহ্বানে তাদের সাড়া দিয়ে এগিয়ে আসা উচিত, কারণ ঈশ্বর এবং আমাদের মধ্যে তিনি একমাত্র মধ্যস্থ হয়েছেন ও নিজ জীবন দিয়েছেন আমাদেরকে উদ্ধার করতে। উদ্ধার পাওয়ার জন্য তার ক্ষমা ও বিশ্রামের নিমন্ত্রণকে আজই আপনি স্বীকার করে নিন। ধন্যবাদ।
কালভেরি পরে ক্রুশের উপরে বিনা দোষে দিলে প্রাণ মানবের তরে।